মোবাইল ফিন্যান্সিয়াল সার্ভিস এমএফএস নগদের পরিচালনায় দুই হাজার তিনশো কোটি টাকার অনিয়ম খুঁজে পাওয়া গেছে। বারো জানুয়ারি রাজধানীর গুলশানে Metropolitan Chamber of Commerce and Industry M C C I O policy research institute আয়োজিত Digital Financial Ecosystem Bridging the Gaps শীর্ষক সেমিনারে এই তথ্য জানান বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। আরও জানান, এসব আর্থিক অনিয়মের মধ্যেই ছয়শো কোটি টাকার অতিরিক্ত ই মানি তৈরি হয়েছে। আহসান এইচ মনসুর বলেন, নগদে অনিয়ম খুঁজে বের করতে অনুসন্ধান চলছে, সেখানে গুড গভর্নেন্স নিশ্চিত করতে চাই। পরবর্তীতে প্রতিষ্ঠানটির জন্য নতুন বিনিয়োগ আহ্বান করা হবে। ভবিষ্যতে নগদকে সবার ওপরে নিয়ে যেতে চাই। টেলিকম সেক্টরে ট্যাক্স বাড়ানো নিয়ে আরও ভাবা উচিত বলে উল্লেখ করে গভর্নর বলেন, টেলিকম খাতে বাংলাদেশের ট্যাক্স রেট বিশ্বে সর্বোচ্চ, এটিকে আরও বাড়ানো প্রয়োজন কিনা আমাদের ভাবা উচিত। ট্যাক্স রেট বাড়ালে সেবার মান কমার আশঙ্কা দেখা দিতে পারে।